হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আমার এই আগে যে দুটো পার্ট দেখেছেন মুম্বাই ট্রেন জার্নি, আর যেতে যেতে এই জুসি যে চিকেন পকোড়াগুলো ভালো লাগছিল খেতে,
চিকেনও আছে এর মধ্যে, ভালোই লাগছে। একটু গরম হলে ভালো হতো।
সঙ্গে ছিল চিড়ে ভাজা, সাথে একটু বাদামটাও মিশিয়ে নিয়েছিলাম। বাদাম ভাজা খেতে বেশ ভালোই লাগে। আমি ভাবছিলাম পকোড়াগুলোর মধ্যে চিকেন পরিমাণ কম থাকবে, কিন্তু আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো চিকেন ভালোই রয়েছে আর খেতেও ভালোই লাগছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো রাত হয়ে গেছে, আমরা শুয়ে পড়লাম। কাল সকালে
আমি শুইনি।
তো কাল সকালে আবার দেখা হবে।
না, আমি শুইনি, আমি শুইনি।
বুঝতেই পারছো প্রিয় দর্শক বন্ধুরা, মানে খুবই আনন্দ হচ্ছে। অনেকদিন ধরেই ভাবছিলাম একটু ঘুরতে বেরোবো বেরোবো, তো অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি, তো বেশ ভালোই লাগছে। তো তোমরা ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কীরকম কী হলো আমার ভিডিওটা। আর ট্রেনের স্পিড মানে মারাত্মক লেভেলের, মানে নেক্সট লেভেল বলতে পারো। পুরোটাই যতটা পাচ্ছি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। হ্যাঁ, স্পিডটা তো তোমরা আওয়াজ শুনেই ফিল করতে পারছো, সো জাস্ট ফিল it. R comment করে জানাবে কিছু ভুলভ্রান্তি হলে। তো মুম্বাই যাচ্ছি, পুরোটাই তোমাদের দেখাচ্ছি। আমি তো আছি তোমাদের সাথে, তোমরাও থাকো আমার সাথে। আমরা এসি কামরা বুক করেছিলাম, কিন্তু ভাবছিলাম যে এই গরমের মধ্যে কীরকম কী গরম হবে, তো দেখলাম পুরো চিল্ড একদম বলতে পারো। দেখতেই পাবে বা পেয়েছো হয়তো, আমি কাঁথা চাদর গায়ে দিয়েই শুয়েছিলাম, তবুও মানছে না এরকম ব্যাপার। ভালোই ঠান্ডা লাগছিল, দিনের বেলায় ঠান্ডা, তো রাত্রিবেলায় বুঝতেই পারছো। আর বোম্বে যেতে মোটামুটি দেড় দিন লাগে। ট্রেনটা মাঝে মধ্যে মানে গতিও নিচ্ছে, আবার সিগন্যালের ব্যাপার থাকে, তো সেই জন্য একটু স্লো করে দিচ্ছে। তো যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে ওঠা হলো, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো চলো নেক্সট কি হয় তোমাদেরকে পরপর সবই দেখাবো। আর জানোই তোমরা যে আমার বাইরের দৃশ্য দেখতে ভালো লাগে এবং তার সাথে ফটো এবং ভিডিও করতে তো আমার অসাধারণ অসাধারণ ভালো লাগে আর কি। তো চলো আমিও যা দেখবো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো।
তো মুম্বাই যেতে গেলে রেল লাইনের আশেপাশে অনেক ছোট বড় মানে পাহাড় দেখতে পাওয়া যায়। বন জঙ্গলের মধ্যে দিয়ে যখন এই পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে না বন্ধুরা, বেশ ভালো লাগছে। মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে বোঝানো যাবে না আর কি। আর ট্রেনটাও সেরকম গতি নিচ্ছে এবং যে বাঁকগুলো নিচ্ছে, মানে এক অপূর্ব দৃশ্য তোমাদের বলে বোঝানো যাবে না। তো তোমরাও কখনো এরকম মুম্বাই জার্নি করো। আর আমাদের ট্রেনটা ছিল, আগেও বলেছি, গীতাঞ্জলি এক্সপ্রেস, যেটা তোমাদের হাওড়া স্টেশন থেকে ছাড়ে। আমরা উঠেছিলাম দুপুর একটা পঞ্চাশ যে ট্রেনটা ছাড়ে আর কি একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে, সেই ট্রেনে গীতাঞ্জলি এক্সপ্রেস। তো ভালোই গতিবেগ, আশা করি অসাধারণ অসাধারণ লাগছে, বেশ ভালোই লাগছে। তো তোমরাও কখনো সময় পেলে আসো মুম্বাইতে, আমার মতন জার্নি করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। স্টেশনগুলোর নামও একটা অদ্ভুত ধরনের, গঙ্গাঝাড়ি, গঙ্গাঝাড়ি। তো স্টেশনটা ছাড়লো এখন, মানে সব স্টেশন তো দাঁড়াচ্ছেও না, তো যেগুলো আমার চোখে পড়ছে সেগুলো তোমাদেরকে বলে জানাচ্ছি। এবার একটু চা চলে আসলো, একটু চা খেতে খেতে বাইরের দৃশ্য অসাধারণ অসাধারণ, কি বলবো, দেখতে থাকো জাস্ট সাইলেন্টলি।
স্টেশনে আমরা বসে গেছি।
এবার এবার যে স্টেশনটা ছাড়া হলো সে স্টেশনটা হচ্ছে কোকা, কোকা। তো কোকা স্টেশন ছেড়ে আমরা রওনা দিলাম। আর ট্রেনটার সেই লেভেলের গতিবেগ আর সাথে যে বাঘগুলো নিচ্ছে, এক অপূর্ব অপূর্ব অনুভূতি, অপূর্ব দৃশ্য, নেক্সট লেভেল বলতে পারো। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ জলের ফোঁটা, স্লো মোশন করলাম কারণ তোমাদেরকে বোঝানোর জন্য, মানে একটু ফিল করানোর জন্য যে বৃষ্টি পড়ছে মাঝে মধ্যেই বিলাসপুর এইসব সাইডে। তো সেই সব দৃশ্য দেখতে দেখতে একটু মাঝে মধ্যে কুরকুরি খাওয়া হচ্ছে, ঠান্ডা জলের বোতল নেওয়া হলো, হ্যাঁ, আর পকোড়া তো লেগেই রয়েছে। মানে কি বলবো, ট্রেনের খালি পকোড়াটাই একটু ভালো লাগলো বলতে পারো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি কি খেলাম সবই তোমাদের জানাবো। So stay tune.
Tasty আছে, গরম আছে আর চিকেনও আছে এর মধ্যে, বুঝতে পারছি না। তো জুসি আর দুপুরবেলা একটু চিকেন পকোড়া, মানে বিকাল পাঁচটায়, আর একটু চাউমিনও নিয়েছি, খাই। তোমরা থাকো সঙ্গে। এগ চাউমিন যেটা ভালো, খারাপ না, ভালো আছে। এটা টেস্ট করতে হবে। কোয়ান্টিটি সেরকম না, একজনের থেকেও কম।
হুম।
তাদের একটা চিকেন পকোড়া নিয়ে নিতে দুটো ভালো হতো, একটা চাউমিন নিতে বলো।
চাউমিন একজনের থেকেও কম কোয়ান্টিটি, একদম খুব কম। ঠিক আছে, খাওয়া যাক এরকম। চাউমিনটা কোয়ান্টিটিও কম আর খেতে সেরকম ভালো, তাই না?
হুম।
তবে চিকেন পকোড়াটা ভালো ছিল।
এই যে তিন নম্বর নেওয়া হলো চিকেন পকোড়া।
এটা নিয়ে তিন নম্বর চিকেন পকোড়া না, তাই তো?
হুম।
হ্যাঁ, দারুণ। এটা নিয়ে তিন নম্বর।
তো প্রিয় দর্শক বন্ধুরা, বুঝতেই পারছো একদম জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। আর ভেতরের থেকে বাইরে একটু বেশি দৃশ্য দেখা হচ্ছে, কারণ আমার তো দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। বাইরের সেই দৃশ্য অপরূপ অপরূপ সৌন্দর্য প্রকৃতির আমার দেখতে খুব ভালোই লাগে। আর স্টেশনগুলো এখানকার বেশ ভালোই চকচকে দেখলাম। আমাদের ট্রেন না থেমে সামনের দিকে এগিয়ে চলেছে, আর সেই মানে অপূর্ব এক অনুভূতি। তো চলো সঙ্গে থাকো। আর এই যে রাস্তা দিয়ে ট্রেন চলেছে, পাশে যে ছোট বড় যে পাহাড়, তার চূড়ায় একটা মন্দির আমি দেখতে পাচ্ছি। তো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। আমি যতটুকু যা দেখাই মানে নিজে দেখি তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করে দিই। তো আর কিছুক্ষণ বাকি আমাদের সিএসএমটি ছত্রপতি ছত্রপতি শিবাজি যে স্টেশন আছে সেই স্টেশনে পৌঁছাতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস যে সিএসএমটি স্টেশন আছে সেখানে আমরা পৌঁছে গেছি। রাত এখন বারোটা বাজে। তো পুরোটা দেখতে থাকো, ধন্যবাদ। আর নিউ ফ্রেন্ডস যারা আছো তারা ফলো বা সাবস্ক্রাইব করে দিও। Thank you.